হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হাতে নিয়ে হাতে নিয়ে হাতে নিয়ে নেন।
আমরা হচ্ছে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, একদম ভাইরাল করায় যে গ্লাস মিররের যে হচ্ছে বেঙ্গলস আছে, এগুলো খুব ভাইরাল। এগুলো দেখুন, এগুলো কিন্তু নতুন আসছে তো ভাইয়া বলেন। এগুলো বেশ কয়েকটা আসছে, যারা এখনো মানে নিতে পারেনি, আর খুবই কম ওয়েট, মাত্র দেড় ভরি। দেখুন, একটা ব্রেসলেট কিনতে গেলেও যেখানে দুই ভরি চলে যায়, সেখানে এই সুন্দর ব্রেসলেটগুলো মাত্র ব্রেসলেটগুলো পাচ্ছে, বেঙ্গলসগুলো পাচ্ছেন মাত্র দেড় ভরি থেকে, তাই না?
হুম,
দেড় ভরি থেকে পাচ্ছেন। ভাইয়া বলেন,
একদম লাইট ওয়েটের মধ্যে এই গ্লাস চুড়িগুলো কিন্তু এখন ইদানিং খুব চলতেছে। আপনারা অবশ্যই যারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছিলেন এসে পাননি, তারা কিন্তু চলে আসবেন। স্বর্ণলতা জুয়েলার্সের দুইটা আউটলেটেই আসলে আপনারা এগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে ঢাকার বাইরেও আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন।
অ্যাভেলেবেল পাবেন,
হাতের প্রোডাক্ট পাবেন, পরে নেবেন। আর ঢাকার বাইরে একদম ভারী প্রোডাক্ট যারা নেবেন তাদেরকে আমরা অবশ্যই মানে ল্যাব টেস্টের কপি সহ দিয়ে দিব, যাতে আপনাদের একটা বিশ্বাস জন্ম হয় যে স্বর্ণলতা জুয়েলার্সের প্রোডাক্ট একদম অরিজিনাল।
একদম অরিজিনাল। হ্যাঁ, তো এগুলো আমরা খুব ভাইরাল কালেকশনগুলো আগে দেখালাম। তারপরে এই যে বেবিদের জন্য বাটি চামিচ তো অনেকেই খুঁজে এবং ছোট খুঁজে, তাদের জন্য কিন্তু ভাইয়া এই সুন্দর কালেকশনগুলো মেকিং করছে। এগুলো কেমন কি ভাইয়া বাটি চামচ?
এটা হচ্ছে চামিচ হচ্ছে অনলি দুই আনা, বাটিটা চার আনা,
চার আনা, মাত্র ছয় আনাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এগুলা খুব সুন্দর পুঁথি দেওয়া হচ্ছে মান্তাসা, চার থেকে পাঁচ আনাতে পেয়ে যাচ্ছেন।
অনলি চার আনা পাঁচ আনা থেকে।
দেখুন, বিয়ের জন্য স্পেশাল কালেকশনগুলো কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে না আসলে মিস করবেন। তারপর এখানে আছে আমাদের বেবি থেকে শুরু করে সব ধরনের সবার বেঙ্গলস আছে, এই যে এগুলো পাঁচ আনা, ছয় আনা। তারপরে এগুলো একটু ভারীর মধ্যে আছে, বারো আনা, তেরো আনা না, থ্রি লেয়ার আছে, টু লেয়ার আছে, বারো আনা।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা হচ্ছে আপনার বারো আনার মধ্যে একটা ইউনিক একটা ব্রেসলেট। এটা
এই যে এটা খুব সুন্দর। তারপরে দেখাবো হচ্ছে যে তাজের কালেকশন, এগুলো ছোট লাইট ওয়েট থেকে শুরু করে যে বিভিন্ন
মাত্র তিন আনা, তিন তিন আনা দুই তিন রত্তি থেকে তাজ। আমাদের আউটলেটে আসলে কিন্তু তাজগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন।
পাবেন আর কি। আচ্ছা,
প্রত্যেকটা তাজের সাথে কিন্তু আপনারা আপনারা পালক আমরা দিয়ে দিব।
ওকে। তারপরে এখন দেখাচ্ছে ফিঙ্গার রিং। ফিঙ্গার রিংগুলো যে সব সাইজেরই হবে, ব্রাইডাল ফিঙ্গার রিং থেকে শুরু করে আসলে স্বর্ণলতা জুয়েলার্সে নেই কি, সব ধরনের একদম লাইট ওয়েট থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা পাচ্ছি। এই যে ছোট্ট ফিঙ্গার রিং চার আনাতে পাচ্ছি।
ফ্লাওয়ার আংটি অনলি চার আনা।
তারপরে এই যে এটা
এই পদ্ম আংটি ছোটোর মধ্যে আছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মাত্র এগারো আনা চার রত্তি।
এগারো আনা চার রতি। তারপরে এই যে একটু বড়
এটা হচ্ছে মাকড়সা আংটি বড়, এটা ছোটোর মধ্যে আছে, এটা হচ্ছে আট আনা, এটা চার আনার মধ্যে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
চার আনার মধ্যেও পাবেন। তারপরে হচ্ছে একটা ডিজাইন, এটা কত?
এটা হচ্ছে ছয় আনা চার রত্তি।
ছয় আনা চার রতি। এই যে একটু বড় সাইজের, এগুলোও খুব সুন্দর,
এটা হচ্ছে আপনার অনলি হচ্ছে চার আনা পাঁচ রত্তি।
চার আনা পাঁচ রতি। এই একটা কালেকশন, এটা হচ্ছে পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা।
সো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। ঠিক চলে আসবেন লেভেল সেভেনে, ব্লক ডি, শপ নম্বর হচ্ছে টোয়েন্টি ফোরে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।